ভেবে দেখেছেন কি, একটি স্মার্টফোনও হতে পারে কারো জীবনের সবচেয়ে বড় স্বপ্ন? আর সেই স্বপ্ন যখন হাতে ধরা দেয়, তখন কিভাবে বদলে যায় তার সমস্ত পৃথিবী। একটি সাধারণ মোবাইল ফোন কিভাবে একজন নারীর জীবনে পরিণত হয় স্বাধীনতার প্রথম সিঁড়িতে। প্রথম চকলেটের মতো মিষ্টি অভিজ্ঞতা, প্রথম সেলফি, ফেসবুকে প্রথম বন্ধুর অনুরোধ, আর সেই ফেসবুকেই প্রথম পরিচয়, প্রথম অপমান আর অদ্ভুত এক কৌতূহল, সব কিছুই যেন শব্দে বেঁধেছেন লেখক আল মামুন। উড়াল পাখি উপন্যাসে ভার্চুয়াল জগতের মায়া মরীচিকা, প্রতারণা আর সত্য মিথ্যার চিত্র উঠে এসেছে। এটি শুধু একটি গল্প নয়, বরং আমাদের সমাজেরই নিখুঁত প্রতিচ্ছবি। উপন্যাসের কেন্দ্রে রয়েছে রেশমা বেগম, একজন গৃহকর্মী, সাধারণ নিরীহ এক তরুণী, যে কাজ করে অন্যের বাসায়, আর রাতের নির্জনে তার নতুন স্মার্টফোন নিয়ে উড়াল পাখি হয়ে ডানা মেলে ওড়ে ফেসবুকে। উড়াল পাখি নামের ফেসবুক আইডি থেকে রেশমার উড়ান শুধু ভার্চুয়াল জগতেই সীমাবদ্ধ নয়, এটি একটি সামাজিক উত্থান। অনলাইনে তার তিক্ত অভিজ্ঞতা, ভালোবাসা আর প্রতারণার কষ্ট, পুরুষতন্ত্রের চোখ রাঙানি আর নারীর নীরব বিদ্রোহ সবই এখানে কোমল অথচ ধারালো তুলিতে আঁকা। আল মামুন দক্ষ হাতে ফুটিয়ে তুলেছেন এক নারীর অন্তর্জগৎ, তার নিঃসঙ্গতা, তার ক্ষুদ্র আশার ডানা মেলার গল্প। একজন গৃহকর্মী, যাকে সমাজ প্রায়ই অবহেলা করে, তার হাতে যখন ফেসবুক খোলা থাকে তখন সে হয়ে যায় উড়াল পাখি। এই উপন্যাসের সবচেয়ে শক্তিশালী দিক হলো এর সহজ সরল ভাষা, কোনো জোরালো বর্ণনা নেই। চরিত্ররা যেমন কথা বলে, যেমন হাসে কাঁদে, তেমনই সহজভাবে উপস্থাপিত। তোফায়েল দেলোয়ার কাউন্সিলর প্রতিটি চরিত্রই যেন সমাজের আয়নায় দেখা চেহারা। বিশেষ করে রেশমা আর তোফায়েলের সম্পর্কের টানাপোড়েন আসল শ্রেণী, লিঙ্গ আর আধুনিকতার দ্বন্দ্বেরই প্রকাশ। উড়াল পাখি ছোট ছোট মুহূর্তের মধ্য দিয়ে বড় সত্য বলতে চায়। এই গল্প পাঠককে শেষ পর্যন্ত জানিয়ে দেয়, একজন গৃহকর্মীও আকাশ দেখতে জানে, তারও ডানা মেলার স্বপ্ন থাকে। রেশমা জানে মানুষ কিভাবে ভালোবাসার নামে প্রতারণা করে, কিভাবে ফেক আইডি তৈরি করে নিজের আসল রূপ লুকিয়ে রাখে, আর কিভাবেই না নারীদের বন্ধু হতে চায়। যারা এখনও এই উপন্যাসটি পড়েননি, তারা একে সমাজের মনস্তাত্ত্বিক আয়না হিসেবে পড়তে পারেন। উড়াল পাখির ডানা ছোট্ট, কিন্তু আকাশটা তো অসীম।